একটা সতর্ক বার্তা দিচ্ছি আপনাদেরকে, হ্যাঁ, একটা সতর্ক বার্তা। সৌদি আরব যারা নতুন আসেন 3 মাসের ভিসা লইয়া, ঠিক আছে, 3 মাসের ভিসা দিয়া দালাল যাদেরকে আনে, আনার পরে দেখবেন বিভিন্ন জায়গাত কাফালা হওয়ার লেগে ফালায়। এখানে গেলে দেখবেন এই আপনার কাছ থেকে যদি কেউ ইয়া নেয়, আফসারে পাসওয়ার্ড নেয় অথবা কুয়া খোলায়, কুয়া একটা সফটওয়্যারের নাম, হ্যাঁ, এটা যদি ইয়া করে, আর অথবা আফসার খুলে দিব কইয়া বাইল দিয়া আপনার এনতে এমনি পেজের ছবি নিব, এইভাবে পেজের ছবি নিব এবং ফিঙ্গার নিতে পারে, আপনার মোবাইলের ভেরিফিকেশন কোড নিতে পারে। এটা নিলে কিন্তু আপনি মরছেন সৌদি আরব। তার কারণ এটা দিয়ে কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট করে, রাউটার উড়ায়, সিম উড়ায়। বি কেয়ারফুল, সাবধান নিয়ে যান। যারা সৌদি আরব নতুন আসতেছেন এবং আসছেন নতুন এবং পুরাতন যারা আসছেন, যারা না জানেন, আমার ভিডিওর দিকে সতর্ক হয়ে যান, কখনো কাউকে দিবেন না। যদি এরকম দেন, তাহলে কিন্তু আপনার দেখবেন আপনার নামে রাউটার উঠাইছে, সিম উঠাইছে, বিভিন্ন ধরনের নানানতা ব্যাংক কার্ড উঠাইছে, উঠাইলে এ টাকা দিয়ে কিন্তু সৌদি আরব আপনি বের হইতে হইব। এর আগে কিন্তু সৌদি আরব আপনি বের হইতে পারতেন না। আমি আবারও বলতে চাই, এটা কিন্তু সাধারণ কিছু টাকার জন্য এটা আমার মতো বাঙালি অথবা পাকিস্তানি, ইন্ডিয়ান এগুলি এবং মাসরি, মাসরি বেশিরভাগ করে। এরা কন্ট্যাক্ট টন্ট্যাক্ট করে দালালের কাছে আপনাদের আকামা নিয়া কইব দাও ইয়া করি, আফসার খুলে দিই তোমার মোবাইলও, কুয়া খুলে দিই, তলব আইব, এটা এটা কইয়া আপনাদের মোবাইলটা নিব। নেওয়ার পরে এরা করবো কি, ভেরিফাই কোড নিয়ে আপনার পেজ এভাবে ধরে নিব, নিয়ে দেখবেন সিম উঠাইব। এটি কিন্তু ভুক্তভোগী আমি। আমি ভুক্তভোগী যেহেতু, এই জন্য আপনাদেরকে জানাচ্ছি, আমি নিজে একজন ভুক্তভোগী। আমার আকামা নিয়া প্লাস আমার সিম ব্যবহার করে আমার এটা থেকে রাউটার উঠাইছে, ব্যাংক কার্ড করছে, বিভিন্ন ধরনের নানান কিছু করছে। এখন ধরেন আমার নামে আমার এনে গেরামা আইছে আমার আকামার মধ্যে, এখন গেরামা যদি ধরুন তো না দেই, এই সৌদি আরব কিন্তু আমি যাইতে পারতাম না। তা আমি আপনাদেরকে বলতে চাই, সচেতন হন, সচেতনের কোনো মাইন নাই, সাবধানের কোনো মাইন নাই। সাবধান হন, কাউকে আপনার কুয়ার পাসওয়ার্ড হয়তো বা আফসারের পাসওয়ার্ড, আপনার ফোন প্লাস আপনার আকামা কাউকে দিবেন না, আকামা নাম্বার কাউকে দিবেন না, দিবেন মরছেন। আর এই জরিমানা দিয়ে কিন্তু সৌদি আরব তো যাইতে হইব। এর ভুক্তভোগী কিন্তু আমি। আমি আপনাদের জন্য প্রতিদিনই একটা না একটা ভিডিও নিয়ে আসি, সতর্কবার্তা দিই। এবং কেন দিই, আপনারা হচ্ছে আমার বাঙালি ভাই, হ্যাঁ, আর আপনারা বাঙালি ভাই, আপনারা যদি কষ্ট করেন এবং আপনাদের ক্ষতি হয়, সেটা আমারও ক্ষতি। কারণ হচ্ছে আমরা একই দেশের লোক, বাঙালি ভাই ভাই, ঠিক আছে? এইগুলি কিন্তু করে অল্প কিছু অর্থের জন্য দালালরা, আমার মতো আপনার মতো মানুষই দালালরা এগুলি কইরা বাঙালির বিপদে ফেলায়। যারা আইয়ে, এরাও কিন্তু বাঙালিও থাকে সাথে। আমি বলতেছি যে কাফালা হওয়ার জন্য এগুলি নিব, করবো কাফালা করবো, এটা করবো, এটা করবো, আপনার পাসওয়ার্ড লাগবো, এই আপনার কুয়ার পাসওয়ার্ড লাগবো, আপনার আফসারের পাসওয়ার্ড লাগবো, কাউকে আপনারা দিবেন না। দয়া করে আমার ভিডিওটা দেখে যারা শুনতেছেন, তারা একটু মাথায় ইয়া নিবেন যে আপনারা ঠকবেন। যদি আপনাদের কুয়ার পাসওয়ার্ড অথবা এই আপনাদের মোবাইল নিয়ে আপনার এইভাবে পেজ ইয়া করে, অথবা এদের মোবাইল নিয়ে পেজ এভাবে ইয়া করবো যে তোমার তলব দিতেছি, আপনারা দিবেন না। কইবে আমার তলবের দরকার নাই, আপনারা যে আছে না চেহারা ফোন দিবেন যে আমার কে ফিঙ্গারপ্রিন্ট নেয়, কে পেজ এরিয়া নেয়, মোবাইল নাম্বার নেয় এবং আমার কুয়ার পাসওয়ার্ড চায়, আফসারের পাসওয়ার্ড চায়, কাউকে দিবেন না। দিবেন ঠকবেন সারা জীবনের জন্য। সৌদি আরব তো টাকা দিয়া বাড়ি দিব, 2-4 মাস ইনকাম করবেন যেটা, এটা দিয়া বাড়ি দিব। হ্যাঁ, আমি এই জন্য বলছি আপনারা সতর্ক হয়ে যান বাঙালিরা। এটা একটা পার্টি বেরিয়েছে, ঠিক আছে? এরা নিয়ে মানুষের আকামা দিয়া, এই ফিঙ্গারপ্রিন্ট দিয়া।